তৈরি করে নেব এঁচোড় কষা। মাত্র একটা ডিম দিয়ে সকলের জন্য সুপার টেস্টি একটা এঁচোড়ের তরকারি কী করে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই এঁচোড়টা কেটে নেব। এইভাবে এঁচোড় কাটলে হাতে একটুও আঠা লাগবে না আর খুব তাড়াতাড়ি এঁচোড় কাটা হয়ে যাবে। তো কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি, হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন তেল দিয়েছি। তারপরে এঁচোড়টাকে 4 টুকরো করে নিয়ে কলের তলায় ধরেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে করে অনেকটা আঠা বেরিয়ে গেছে। তারপরে কড়াতে দিয়ে দিলাম। এইভাবে 15 মিনিট ফোটাবো, তারপরে ঠান্ডা করে এঁচোড়টা কাটবো। তো দেখুন এখানে আমি অনেকটা এঁচোড় কেটে ফেলেছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এরকম ডুমো ডুমো করে কেটে নেব। তো এভাবে এঁচোড় কেটে দেখবেন হাতে কিন্তু একটুও আঠা লাগে না, আর নরম হয়ে যাওয়ার জন্য এঁচোড়টা কাটতেও খুব সুবিধে হয়। তো দেখুন পুরো এঁচোড়টাই খুব সহজে কাটা হয়ে গেছে। এবারে এতে 1 টিস্পুন ময়দা, হাফ টিস্পুন নুন আর একটা ডিম দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে ময়দা দিলাম, তারপরে নুন, তারপরে ডিম দিয়ে মেখে নেব। এভাবে একবার এঁচোড়ের তরকারি করে দেখবেন খুব ভালো হয় খেতে। এঁচোড়ের পিসগুলোকে মনে হয় যেন মাছের পিস খাবেন। তো দেখুন মাখানো হয়ে গেছে। এবারে ছাঁকা তেলে এঁচোড়গুলো একটু ভেজে নেব। তো কড়াতে এখানে বেশ অনেকটা রিফাইন্ড অয়েল দিয়েছি, তার মধ্যে একটা একটা করে এঁচোড় ছেড়ে দেব। সব এঁচোড়গুলোই এভাবে ভেজে নেব, একটু লাল লাল হলে তুলে নেব। তো দেখুন এরকম লাল হলে তুলে নেব। তো সবটাই এভাবে ভেজে নেব। এদিকে কড়াতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা আর একটু সাদা জিরে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরালে এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা লাল করে ভেজে নেব। এতে স্বাদ মতো নুন দিলাম, 2 টিস্পুন নুন দিয়েছি আর 1 টিস্পুন চিনি দিয়ে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এরকম সাইড করে নেব। মাঝখানে যে তেলটা জমেছে ওর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে দিয়েছি, 2 টিস্পুন ধনে আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বেশি ঝাল খেলে আরও একটু দিতে পারেন। এ সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম, নাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। এবারে গ্যাসটা জেলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো আর আদা রসুনের পেস্ট। এখানে 1 টিস্পুন আদা আর 1 টিস্পুন রসুনের পেস্ট রয়েছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, একটু যেন কাঁচা ভাব না থাকে। দেখুন তেল ছাড়া হয়ে এসেছে, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো।
এবারে এর মধ্যে ভাজা এঁচোড়গুলো দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে আঁচ বাড়িয়ে কমিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন বেশ ভালোভাবে মশলার সাথে কোট হয়ে গেছে এঁচোড়গুলো। তো এতে 2 বাটি গরম জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। একদম শুকনো শুকনো খেতে এটা ভালো লাগে, আবার একটু ঝোল ঝোল খেতেও বেশ ভালো লাগে। তো আমি ভাতের সাথে খাওয়ার মতো করে একটু ঝোল ঝোল মতো করলাম। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য লো ফ্লেমে। মাঝে দু একবার নেড়ে দিয়েছি। তো দেখুন তরকারিটা একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর বেরোচ্ছে। এভাবে একবার এঁচোড় করে দেখবেন, দারুণ টেস্টি হয়, একদম অন্যরকম খেতে হয়। একটা ডিম দিয়ে কিন্তু আপনি সুন্দর একটা তরকারি তৈরি করে নিতে পারবেন। তো এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। তো এই এঁচোড়টা আমাদের গাছেরই, গাছটাকে আমি দেখাচ্ছি, দেখুন কত এঁচোড় হয়েছে এবারে। একদম গাছের গোড়া থেকে মাটিতে ঠেকে আছে এঁচোড়গুলো। গাছের গোড়া থেকে একদম ডগ পর্যন্ত প্রচুর এঁচোড় হয়েছে। তো ভাবলাম একবার আপনাদের সাথে এটা শেয়ার করি, কত সুন্দর লাগছে দেখুন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।